বাহ! চোরামি মেকআপ করতে করতে এখন তো দেখা যাচ্ছে চোরামিভাবে আইল্যাশও করা যাবে। একটা আইল্যাশটাকে তুমি দুইভাবে করে দিতে পারো, মানে কিপটামি একটা মেকআপ লুক যাকে, কিপটামি একটা আইল্যাশ হ্যাক যাকে বলে। তো যাই হোক, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে ব্যাপারটা, কিন্তু একদম মনে হচ্ছে খুব ইজিভাবে অ্যাপ্লাই করে ফেল। যাদের চোখ নাকি ছোট থাকে তাদের চোখটাকে এরকম বড় করতে পারো শুধু এই মাত্র একটা আইল্যাশ দিয়ে, বেশি আইল্যাশ লাগে না। আগে আমরা দুই চোখে দুইটা আইল্যাশ পরতাম, এখন দেখা যায় একটা আইল্যাশ হলেই হয়ে যায়। দেখা যায় দুইটা বান্ধবী থাকলেও এখন একজন আইল্যাশ নিয়ে কিছু ভুলে কি করবা, তো এক বান্ধবীর প্রতি একটু মায়া দেখিয়ে কিন্তু এরকম করে দুইটা আইল্যাশকে কিন্তু দুজনে পড়তে পারো। এরকম প্রসেসিং এ আমার কাছে খুব ভালো লাগছে। তো চলো আজকে সেটা আমি ট্রাই করে দেখি আসলে এটা কতটুকু ভালো লাগে, যাদের ছোট চোখটাকে কিভাবে বড় করা যায়। আর আইল্যাশটা অপশনে দিলে নাকি চোখটাকে যেমন বড় দেখা যায় তেমন একটু গর্জিয়াসও মনে হয়। তো আমি এখন আমার আইল্যাশটাকে দুই ভাগ করে নিলাম। দুই ভাগ করে আগে প্রথমে আমি গ্লুটাকে লাগিয়ে ফেললাম একটু ওয়াটার লাইনের উপর সাইডটা, কারণ যে সাইডে আমি আইল্যাশ এই লাস্টের ফিনিশিং এ আমি এখানে এটাকে জোড়া দিব, কারণ ওই পাশটায় কিন্তু তোমার আউটার কর্নার সাইডটা কিন্তু তোমার জোড়া দিলে তোমার চোখটাকে একটু বড় বড় দেখা যাবে, টান টান দেখা যাবে, তার জন্য এই প্রসেসিং করা। তো এখন আমি আইল্যাশের মধ্যে ভালো করে একটু গ্লু লাগিয়ে ফেললাম। লাগিয়ে এটাকে এখন আমি রাউন্ড রাউন্ড শেপ দিব, কারণ রাউন্ড রাউন্ড শেপ যদি আমি না দিই তাহলে কিন্তু তোমার আইল্যাশটা কখন তোমার অ্যাডজাস্ট হবে না, তোমার আগের যে রিয়েল যে র্যাশ সেই র্যাশের সাথে এটা ভালো করে। তো এখন আমি এটাকে ভালো করে দিয়ে আমি এখন ওই চোখের মধ্যে একটু গ্লু দিয়ে নিলাম। গ্লু দিয়ে এটা দিব একটু শুকাতে। তো শুকাতে শুকাতে এখন প্রথম ফার্স্ট যে আমি আইল্যাশ পরার জন্য যে গ্লুটা দিয়েছি সেখানে অ্যাপ্লাই করবো। আর আইল্যাশের মধ্যে আমি গ্লু লাগিয়ে এখন এটাকে লাগানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু হয়, কিন্তু হ্যাঁ লাগাতে একটু কষ্ট হচ্ছিল, কারণ ভাবছিলাম যে চোখের মধ্যে লাগে কিনা, তারপর একটু রিস্কই হচ্ছিল জিনিসটা। কিন্তু রিস্কের পরও যদি আমি ভালো কিছু পাই আমার কিন্তু এতে কোনো ক্ষতি নাই, যে একটু চেষ্টা করি, কিন্তু তাড়াহুড়া করা যাবে না, যেহেতু এটা চোখের ব্যাপার। তাড়াহুড়া করলে কিন্তু তোমার একটা ক্ষতি হতে পারে। সব সময় একটা যেই কোনো জিনিস একটা কাজ করো না কেন হাতে সময় রেখে কাজটা করতে হবে। যেহেতু নতুন আমি অ্যাপ্লাই করতেছি, আমি এটা কখনো ট্রাই করি না, তার জন্য একটু আমারটা সময় লাগছে। তো দেখো প্রথম ইজিলি ভাবে যেটা আমার একটু সময় লাগছে, দ্বিতীয় অতটা সময় লাগে নাই। তো আমি এখন লাগানোর পরে দেখো ওই পাশটা আমার চোখটা মনে হচ্ছে এক পাশটা খুবই গর্জিয়াস মনে হচ্ছে, মানে লাস্টের সাইডটা আমার মনে হয় ল্যাশটা অনেকটা গর্জিয়াস হয়ে গেছে, আর চোখটা কিন্তু দেখতে আসলে বড় হয়ে গেছে, মানে একটু টান টান চোখ হয়ে গেছে। এখন আমি সেম ভাবে এই চোখটার মধ্যে অ্যাপ্লাই করে ফেলবো, এটা কোনো ব্যাপার না। আমার কাছেও কিন্তু আসলে ল্যাশ হ্যাকটা কিন্তু দারুণ হয়েছে। দেখো আমার চোখটা দেখতে কতটুকু ভালো লাগছে। এর মধ্যে যদি তোমরা একটু কাজল দাও, আইলাইনার দাও, তাহলে তোমাদের চোখটা কিন্তু সিরিয়াসলি আর একটু ভালো লাগবে, দেখতে অনেক সুন্দর লাগবে। তো এই যে দেখো আমার দুই চোখে আমি কিন্তু এখন ফলস ল্যাশ পরে ফেলছি, কীরকম লাগতেছে অবশ্যই আমাকে জানাবে। একটা আইল্যাশটাকে দুই ভাগ করে এরকম চোরামি একটা ট্রিক্স আসলে কিন্তু ভালো লাগছে। এরা শুধু বিদেশি হলে কি হবে, এদের মাথায় কিন্তু অনেক বুদ্ধি আছে, আর বাঙালি মানুষ হয়ে কিন্তু এই মাথায় বুদ্ধিটা কেন নাই আমি বুঝতেই পারলাম না। তো আসলে কিন্তু আমার কাছে এই হ্যাকটা দারুণ লাগে। আমার দুইটা চোখে কিন্তু দুই রকম হয় নাই, মনে হচ্ছে যে আসলে রিয়েল একটু বড় টান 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 চোখ হয়ে গেছে আর খুবই গর্জিয়াস হয়ে গেছে। এরকম চোরামি চোরামি ট্রিক্স আসলে আমার কাছে দারুণ লাগে, দারুণ একটা আইডিয়া।